আমরা একটা প্রেস রিলিজ দিয়েছি, সেটাতে পরিষ্কারভাবে আমাদের বক্তব্য তুলে ধরা আছে। আজকে আমরা ডাইরেক্টরস গিল্ড বাংলাদেশের পক্ষ থেকে একটি প্রতিবাদ কর্মসূচি হিসাবে মানববন্ধনের আয়োজন করেছিলাম। সেখানে অন্যান্য যে সমস্ত সেক্টরগুলো আমাদের সাথে কাজ করে, সব সেক্টরের লোকরা এখানে উপস্থিত ছিল। তারা তাদের বক্তব্যগুলো বলেছে এবং একটাই দাবি যে অবস্থা বাংলাদেশে চলছে নিয়ে আজকেও সকালের পত্রিকায় পাঁচজনের হবার খবর বেরিয়েছে। এটা একটি সমাজের জন্যে, একটি দেশের জন্যে এটি ভয়াবহ পরিস্থিতি। সুতরাং আমরা যে আইন আছে তার সর্বোচ্চ প্রয়োগ চাই। যদি আইনের ক্ষেত্রে কোনো পরিবর্তন করে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হয়, সেই ব্যবস্থাটা আমরা করতে দাবি জানাচ্ছি এবং যে সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলো এটার সঙ্গে যুক্ত আছে তাদের দুজন উপদেষ্টার কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করেছি। তাদের মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছেও আমাদের দৃষ্টি আকর্ষণ আমরা করেছি যে এর নিরসন যদি না হয় তাহলে শিল্পী সমাজ, নির্মাতা সমাজ তারা শুটিংয়ে সময় নষ্ট না করে রাস্তায় দাঁড়াবে। আমরা অনেক ক্ষেত্রের বিরুদ্ধে সর্বোচ্চ আইন যেটা আমাদের রাষ্ট্রীয় কাঠামোতে করা সম্ভব, আমাদের সামাজিক কাঠামোতে করা সম্ভব, সেটাই চাই। এটার জন্য আইন যারা করেন, আইন প্রণেতারা আছেন, তারা এটা সিদ্ধান্ত নেবে। আমরা বলবো অতি দ্রুত করেন, ওই নব্বই দিন, একশো আশি দিন এই সমস্ত বিষয়ে আমরা মানি না। যখন একটা মার্শাল ল গভর্নমেন্ট আসে, একদিনের মধ্যে দুই ঘন্টার মধ্যে আইন পরিবর্তন হয়ে যায়। তো এই রকম একটি পরিস্থিতিতে যখন দেশ যখন চলছে, তখন এই আইন প্রয়োগের নাম করে নব্বই দিন, একশো আশি দিন যে কালক্ষেপণ, এটাকে আমরা কোনোভাবেই সমর্থন করি না। উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, ওনারা যদি এগুলো না করতে পারে এই দেশ একদিন একেবারেই বসবাসের অযোগ্য হয়ে যাবে। যে কথাটা দিয়ে প্রশ্নটা শুরু হয়েছিল যে শুটিং থেকে ফিরে, এটা তো একটি সামান্য ঘটনা, শুধু এটি নাজেহাল না। আপনার পেটে ভাত আছে কিন্তু আপনার সামাজিক নিরাপত্তা নেই। আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার বোন, আপনার মা বাইরে বেরোবে, সে নিরাপত্তা নিয়ে আপনি যদি বিঘ্নিত হন, আপনি যদি চিন্তিত হন, তাহলে তো পারিবারিক ক্ষেত্রে সুখ শান্তি থাকতে পারে না। পারিবারিকভাবে সুখ শান্তি যদি না থাকে, রাষ্ট্রীয়ভাবেও রাষ্ট্র কোনোদিন সুখী হতে পারে না। আমরা এমন বাংলাদেশ চাই না, আমরা চাই একটা শান্তিপূর্ণ বাংলাদেশ। রাষ্ট্রীয় পর্যবেক্ষণ এবং রাষ্ট্রীয় যে যারা এটার জন্য দায়িত্বশীল, তারা যদি ঠিকমতো সক্রিয় হয় তাহলেই এটা হবে, আদারওয়াইজ হবে না। আমরা অপেক্ষা করেছি, রাষ্ট্রীয় সংস্কার চলছে এরকম বুলি আমাদেরকে শোনানো হয়েছে, আমরা ধৈর্য ধরেছি। এখন আমাদের নয় মাস অতিবাহিত হয়ে হয়ে গেছে। আগস্টের পরে যদি আমরা হিসাব করি তাহলে দেখা যাবে যে এই নয় মাস একটি দেশের স্থিতিশীলতার জন্য, আইনের শাসন কায়েমের জন্য যথেষ্ট সময়।